সেটা ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে আলোচনা করার জন্য এবং আগামী দিনে আমরা কীভাবে পঞ্চায়েত নির্বাচনে সমস্ত যেখানে মহিলাদের সংরক্ষিত আসন আছে সেই জায়গার মহিলা প্রার্থী করার নিয়ে আলোচনা করার জন্য আজকে এখানে মিলিত হয়েছি তাছাড়া সারা ত্রিপুরা রাজ্যে যেভাবে মহিলাদের উপর এবং ছাত্রী থেকে শুরু করে সমস্ত স্তরের মহিলাদের উপর যেভাবে নির্যাতন চলছে এবং পাশাপাশি কোনো সুরাহা এই বর্তমান বিজেপি সরকার মহিলাদের দিতে পারছে না সেইটা নিয়ে মহিলা প্রদেশ কংগ্রেসের তরফ থেকে নানাবিধ কীভাবে তাদেরকে প্রতিরোধ করা যায় সেই জায়গায় আমরা লড়াই করার জন্য উদ্ভুত হব এবং সবাই মিলে একই সঙ্গে সমগ্র ত্রিপুরা রাজ্যে। বিভিন্ন জেলা জেলায় সেই নারী গঠিত অপরাধের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আজকে আমরা সবাই এখানে সিদ্ধান্ত নিয়েছি এবং আগামী দিন সেই লড়াইয়ে সমস্ত জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রীগণ ব্লক নেত্রীগণ সবাই সেই লড়াই জারি রাখবে বিভিন্ন মহকুমাকে গিয়ে সেই ভাবে পঞ্চায়েত এবং মহিলাদের সুরক্ষার জন্য লড়াই